বুদাপেস্টে 45তম দাবা অলিম্পিয়াডে বিরাট নজির ভারতের। জোড়া সোনা জিতে ইতিহাস গড়ল ভারতের পুরুষ ও মহিলা দাবা টিম। ওপেন বিভাগে স্লোভেনিয়াকে হারিয়েছে ভারতের পুরুষ দাবা টিম। ভারতের মেয়েরা 3.5 থেকে 0.5 ফলে আজারবাইজানকে হারিয়ে সোনা জিতেছে।
দলগতভাবে দুই বিভাগে সোনা জেতার পর ট্রফি নিয়ে ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন রোহিত শর্মার মতো সেলিব্রেশন করেন তানিয়া গুকেশরা। এবছর টি-20 বিশ্বকাপ জেতার পর এক বিশেষ স্টাইলে রোহিত ট্রফি হাতে তুলে নেন, যা দেখে অনেকে মিল পেয়েছিলেন লিওনেল মেসির কাতার বিশ্বকাপ ট্রফি নিয়ে সেলিব্রেশনের। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ভাইরাল হয়েছিল। এবার নেট দুনিয়ায় ঘুরছে হিটম্যানের স্টাইলে ভারতীয় দাবাড়ুদের সেলিব্রেশনের ভিডিও। স্লোভেনিয়ার বিরুদ্ধে ডি গুকেশ অর্জুনরা ড্র করলেই ভারত সোনা জিতত। সেই লক্ষ্যে নেমে শুরুটা জয় দিয়ে করেন গুকেশ। কালো ঘুঁটি নিয়ে জয় তার এবং এরপর অর্জুনও কালো ঘুঁটি নিয়েই জেতেন। এই দুটো জয়ের পাশাপাশি ছন্দে দেখা যায় প্রজ্ঞানন্দকে। এই প্রতিযোগিতায় ভারতীয় পুরুষ টিমের দাপট ছিল দেখার মতো। টানা আটটি ম্যাচ জেতেন গুকেশরা। এরপর উজবেকিস্তানের বিরুদ্ধে ড্র করে ঘুরে দাঁড়ান প্রজ্ঞারা। ভারতের পুরুষ টিমের সোনার জয় ড্র যথেষ্ট হলেও মেয়েদের দলের জন্য তেমনটা ছিল না। মেয়েদের টিমে ডি হারিকা, দিব্যা দেশমুখ, বন্তিকা আগরওয়ালরা জেতেন, আর প্রজ্ঞার দিদি বৈশালী ড্র করেন। কিন্তু তিনটে জয়ের ফলে উজবেকিস্তানকে ভারত এই রাউন্ডে হারায়। ভারত ও কাজাখস্তানের পয়েন্ট সমান ছিল শেষ রাউন্ডে নামার আগে। এরপর কাজাখস্তান ড্র করে আমেরিকার সঙ্গে, যার ফলে ভারতের মেয়েরা এগিয়ে যায়। আর ভারতের জোড়া সোনা জয়ের খুশি হয় বাঁধন ছাড়া।